মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন যুবক, সে সময়ে লোকেদের মধ্যে চলছিল নানা আহাজারি, ছিল না কোনো কারো কোনো অধিকার, নারীর কোনো অধিকার ছিল না, গোলামের কোনো অধিকার ছিল না। সুস্থ ভালো মানুষ, অভিজাত মানুষদেরকে ধরে নিয়ে গোলাম বানিয়ে ফেলা হতো। এরকম একটা বর্বরতার যুগে তিনি আসলেন, মানুষকে কল্যাণের পথে আহ্বান করলেন। কিছু মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণের কথা শুনে তার পথে আসলেন, তার ডাকে সাড়া দিলেন। আর কিছু মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে সম্মানিত করলেন যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে এক এক গোত্রকে নাম ধরে ধরে ডাকতে লাগলেন। সবাই যখন তার সামনে এসে উপস্থিত হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি সংবাদ দেই এই পাহাড়ের পিছনে বিশাল সৈন্যবাহিনী অপেক্ষা করতেছে, যে কোনো মুহূর্তে আপনাদেরকে আক্রমণ করতে পারে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? সকলেই এক বাক্যে বলে উঠল, হ্যাঁ, আমরা তোমাকে বিশ্বাস করব, তোমার এই কথা আমরা বিশ্বাস করব, কারণ ছোটবেলা থেকেই তোমাকে আমরা চিনি, তোমার সত্যবাদিতা আমানতদারিতা সম্পর্কে আমরা জানি, এজন্য তোমাকে আল আমিন উপাধিতে ভূষিত করেছি আমরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনুন, এক আল্লাহর প্রতি বিশ্বাস এবং ঈমান না আনলে অচিরেই আপনাদের ধ্বংস অনিবার্য, খুব শীঘ্রই আপনাদের ধ্বংস চলে আসতেছে। আবু লাহাব তখন বলে উঠল, তাব্বান লাকা আলিহাযা জামাআতানা, ধ্বংস হোক তোমার, তুমি কি এই জন্য আমাদেরকে একত্রিত করেছো? তার কথা কেউ শুনলো না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কেউ শুনলো না, যার যার মতো চলে গেল।
একদিন দুই দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতের কাজ চালিয়ে যেতে লাগলেন। প্রাথমিক পর্যায়ে গরিব, গোলাম, অসহায় তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে লাগলেন। হযরত বেলাল, বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, তিনি ঈমান আনার কারণে তার মনিব তাকে উত্তপ্ত গরম বালুর উপরে, গরম পাথরের উপর শুয়ে দিয়ে ভারী পাথর তার পিঠের উপর চাপিয়ে দিয়েছিল, কিন্তু বেলালের মুখ থেকে আল্লাহর নাম সরাতে পারে নাই। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন গরিব মানুষের মধ্য দিয়েই দিনকে আস্তে আস্তে জিন্দা করেন। মানুষজন গোপনে নামাজ আদায় করত, প্রকাশ্যে কেউ আজান দেওয়ার সাহস করত না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আমি প্রকাশ্যে আজান দিব। তিনি কাবার উপরে দাঁড়িয়ে প্রকাশ্যে আজান দিলেন। আজানের আওয়াজ যখন কাফেরদের কানে পৌঁছলো, বিধর্মীদের কাছে পৌঁছলো, বিধর্মীদের কানে যখন পৌঁছলো, তারা সকলে দৌড়ে এসে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে মেরে রক্তাক্ত করে ফেললো। এভাবেই আস্তে আস্তে দিন জিন্দা হয়েছে, রক্তের উপর রক্ত দিয়ে দিন জিন্দা হয়েছে। স্বাভাবিকভাবে আমরা যেরকম বংশ পরম্পরা পেয়েছি, দিন এরকম বংশ পরম্পরায় আসে নাই। ধর্ম ইসলাম দিন এসেছে রক্তের বন্যায় ভেসে, রক্তের উপরে আসছে। এভাবে যখন দীর্ঘদিন কেটে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, আপনি হয়তো আবু জেহেল অথবা ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের ছায়াতলে আসার বড় নিয়ামত দান করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মুসলমান হয়ে গেলেন, প্রকাশ্যে নামাজের ইহতিমাম শুরু হয়ে গেল, প্রকাশ্যে আজান, প্রকাশ্যে নামাজ পড়া শুরু হয়ে গেল। এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরো বছর দাওয়াত দিলেন। দীর্ঘ তেরো বছর তিনি নিজে সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন। এক পর্যায়ে পাহাড়ের ঘাটিতে, শিয়াবে আবি তালেব পাহাড়ের ঘাটিতে দীর্ঘ তিন বছর তিনি বন্দী জীবন পালন করেছেন। তাদের সাথে, তাদের বংশের সাথে সব সবাই বয়কট করেছিল, কোনো খাবার পায় নাই, কোনো পানীয় পায় নাই, গাছের পাতা খেয়ে খেয়ে তারা জীবনযাপন করছে তিনটা বছর। এরকম কষ্ট সহ্য করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এখন আর সহ্য কষ্ট সহ্য করার সময় নাই, এখন হলো ঘুরে দাঁড়াবার সময়। ঘুরে দাঁড়াবার সময় হয়েছে এখন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়ে তিনি নতুন রাষ্ট্র গঠন করলেন শান্তির পয়গাম ছড়িয়ে দেওয়ার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন রাষ্ট্রে কিছু নিয়ম বিধি তিনি জারি করে দিলেন। আজ থেকে আর কোনো মানুষ লাঞ্ছিত হবে না, কোনো মানুষ অপমানিত হবে না। প্রতিটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। এই জন্য কেউ আর অপমানিত হবে না, কেউ লাঞ্ছিত হবে না, কারো অধিকার ক্ষুণ্ণ করা হবে না। শ্রমিক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তোমরা তার বিনিময় দিয়ে দাও। তারা যেরকম মানুষ, তোমরাও সেরকম মানুষ। শ্রমিকদের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, অধীনস্থদের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। বিদায় হজের ভাষণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দাস দাসীর উপর অত্যাচার করো না, কারণ তারাও মানুষ, তোমরাও মানুষ। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। পূর্ববর্তী জাতিরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের অধিকার, নারীদের অধিকার তিনি সর্বপ্রথম প্রতিষ্ঠা করেছেন। এই যে বর্তমানে যে যেগুলো দেখেন আপনারা, বা যেগুলো আপনাদের মধ্যে সংগঠিত হয়, এই যে রাস্তাঘাটে যেসব নারী নারী অধিকার নারী অধিকার বলে চিল্লাচিল্লি করা হয়, এগুলো তো অনেক পরে। ইউরোপ আমেরিকায় নারীর অধিকার স্বীকৃতি দিয়েছে কত কবে? আঠারোশো অষ্টআশি সনে নাকি কবে জানি। কিন্তু মানবতার মুক্তির দূত সরকার আলম সাইয়্যিদুল কাওনাইন দু জাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী অধিকার প্রতিষ্ঠিত করে গেছেন আরো চোদ্দশো বছর আগে। তিনি যখন জন্মগ্রহণ করেছেন সেই সময়ে নারীদের কোনো অধিকার ছিল না, নারীরা ছিল লাঞ্ছিত, না পেত স্বামীর সম্পদের অংশীদার, না হতো বাবার সম্পদের অংশীদার। এমনকি নারী শিশুরা যখন জন্ম নিত, আপন পিতা তাদেরকে নিয়ে জীবন্ত পুঁতে রাখত। এমন একটা বর্বরতার যুগে তিনি আসলেন, নারীর অধিকার প্রতিষ্ঠিত করলেন। তিনি বললেন, নারীদের সাথে যেমন নারীদের উপর যেমন পুরুষের অধিকার রয়েছে, পুরুষের উপর নারীদের সমান অধিকার রয়েছে। তিনি বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, নারীরা তোমাদের লেবাস স্বরূপ, তোমরা তাদের লেবাস স্বরূপ। নারীদের অধিকার প্রতিষ্ঠিত করে দিয়ে গেলেন।
সংখ্যালঘুদের অধিকার তিনি তার রাষ্ট্রের মধ্যে সবকিছুর অধিকার প্রতিষ্ঠিত করে দিয়ে গেলেন। এই যে বর্তমান বাংলাদেশের অবস্থায় দেখুন, সংখ্যালঘু যারা আছে, বিধর্মীরা, হিন্দুরা, বিভিন্ন উপায়ে তারা ভারত কিংবা অন্যান্য দেশে দেখানোর চেষ্টা করতেছে যে তারা অপমানিত, লাঞ্ছিত। অথচ পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে কিন্তু মাদ্রাসার ছাত্ররা সহ কলেজ ভার্সিটির ছাত্ররা সহ বিভিন্ন মানুষ তাদের মূর্তি, তাদের মন্দির পাহারা দিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সংখ্যালঘুদের উপর আক্রমণ করতে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার করতে, বিনা কারণে অত্যাচার করতে নিষেধ করেছেন। এই জন্য আমরা মুসলমানরা অত্যাচার করি না। কিন্তু ভারতের চিত্র দেখুন, ভারতের দিকে তাকিয়ে দেখুন মুসলমানদের উপর কেমন অত্যাচার চলতেছে। একমাত্র ইসলামী শান্তির ধর্ম, মানবতার মুক্তির ধর্ম। অন্য অন্য ধর্মে তাদের নিজের ধর্মের ধর্মের লোকেদেরই তো সমান অধিকার নেই। হিন্দু ধর্মের মধ্যে উঁচু জাত নিচু জাত বলে একটা কথা আসে। উঁচু জাতেরা নিচু জাতিদের দেখতে পারে না। উঁচু জাতরা সবসময় মনিবের আচরণ করে, নিচু জাতেরা গোলামের আচরণ করে। কিন্তু মুসলমানদের মধ্যে এই ভেদাভেদ নাই, মুসলমানদের মধ্যে কোনো এই ভেদাভেদ নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাস দাসীদের উপরে অত্যাচার করতে নিষেধ করেছেন, তাদের প্রাপ্য অধিকার দিতে বলেছেন, তাদের সাথে একসাথে কাজ করার কথা বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিন মজুরির কাজ করেছেন, নিজে ব্যবসা করেছেন। বিবাহের আগে, নবুয়ত প্রাপ্তির আগে খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার মালামাল নিয়ে তিনি শাম দেশে গিয়েছিলেন। খন্দকের যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কুড়াল হাতে নিয়ে মাটি মাটি করেছিলেন। যখন দশজন দশজন করে লোক ভাগ করে দেওয়া হয়েছিল, এক ভাগে নয় জন লোক ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের ভাগে কাজ করব। সাহাবা একরাম বললেন, এটা কি করে সম্ভব, আপনি কাজ করবেন, তা তো হয় না। তিনি বললেন, আমিও তোমাদের মতো মানুষ, আমিও তোমাদের মতো রক্ত মাংস করা মানুষ, আমিও কাজ করব। সকলেই কাজ করতে লাগলেন, একসাথে কাজ করতেছেন। হঠাৎ খন্দকের মধ্যে, গর্তের মধ্যে বড় একটা পাথর দেখা গেল। সে পাথরটা কেউ কিছুতেই ভাঙতে পারতেছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অবগত করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সামনে বিশাল এক পাথর দেখা গেছে, আমরা তো কেউ এটা ভাঙতে পারতেছি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল দিয়ে একটা আঘাত করলেন, সাথে সাথে সেটা ভেঙে দুই টুকরো হয়ে গেল। আর সেই পাথরের মধ্যে থেকে দুটো আলো উড়ে দুদিক চলে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা করলেন, আমার হাতে রোম এবং পারস্যের পরাজয় হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে আগমন করেন সেদিনই তো ওই কেসরা কায়সারের চোদ্দটা ইট ভেঙে পড়ে গেছিল প্রাসাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত অসভ্যতা, সমস্ত অমানবিকতা সবকিছুকে ধ্বংস করার জন্য পৃথিবীতে এসেছিলেন এবং সবকিছুকে ধ্বংস করেছেন, সমাজের ন্যায় শান্তি প্রতিষ্ঠা করেছেন। এজন্য শান্তি এবং ন্যায়ের সাথে চলতে হলে রসুলের পথেই চলতে হবে, এছাড়া আর কোনো গতি নাই, আর কোনো সুযোগ নাই, আর কোনো ধর্ম, কোনো মানব রচিত কোনো বিধান, কোনো কোনো কিছুই দিতে পারে না শান্তি, একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো পথ ছাড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা অপারগ, যাদের কোনো কিছু নাই, তাদেরও ব্যবস্থা করেছেন। একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে ভিক্ষা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খাবার নাই, আমার স্ত্রী সন্তানরা না খেয়ে আছে, আমাকে কিছু দিন, আমাকে কিছু সাহায্য করুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঘরে কি কিছুই নাই? তিনি বললেন, আমার ঘরে একটা কম্বল আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তুমি তোমার কম্বলটা নিয়ে আসো। কম্বলটা নিয়ে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এই কম্বলটা কে কিনবা? সাহাবায়ে কেরামের মধ্যে থেকে একজন দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিনতে চাই এক দিরহাম দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঘোষণা করলেন, এই কম্বলটা এর চেয়ে বেশি দিয়ে কে কিনতে চাও? অন্য একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই দিরহাম দিয়ে এটা কিনতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে সেটা বিক্রি করে দিলেন। এক দিরহাম দিয়ে খাদ্য কিনে দিয়ে বললেন, এটা তোমার পরিবারকে দিয়ে দাও। আর এক দিরহাম দিয়ে তিনি কুঠার কিনে হাতল লাগিয়ে দিয়ে বললেন, যাও বনে গিয়ে কাঠ কেটে খাও। তারপরে তিনি কাঠ কেটে এনে সেগুলো বিক্রি করে সংসার সচ্ছল করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন সচ্ছল, আমি এখন স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছি। রসুলের শিক্ষা, এটা রসুলের শিক্ষা ছিল। এই যে আমাদের সময় সময় বর্তমানে দেখুন, শাইখ আহমদুল্লাহ নামে একজন হুজুর, আপনারা অনেকেই চিনবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি বিভিন্নভাবে এগুলো কাজ করতেছেন, নবীওয়ালা কাজ, রসুলের বাতলানো পথ অনুসরণ করতেছেন। একজন গরিব মানুষ, তার আয় রোজগারের কোনো সিস্টেম নাই, কিন্তু তিনি সক্ষম মানুষ, তাকে একটা রিক্সা কিনে দিতেছেন। একজন মহিলা, তার স্বামী নাই, বিধবা মহিলা, তাকে একটা সেলাই মেশিন কিনে দিতেছেন। এভাবে তিনি মানবতার পয়গাম ছড়িয়ে দিতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছড়িয়ে দিতেছেন। কিন্তু এক শ্রেণীর লোকেরা এক শ্রেণীর লোকেরা এই যে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে আছে অনেক আগে থেকেই, এই চক্রান্ত অনেক আগে থেকেই, সেটা হলো এনজিও। তারা গরিব মানুষকে সাহায্য করার নামে, সহযোগিতা করার নামে তাদের রক্ত চুষে খাচ্ছে। কিস্তি, যেটা কিস্তি বলেন আপনারা, কিস্তি উঠায় দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কিস্তি উঠায়। মরুক আর বাঁচুক, খাইতে পারুক আর না পারুক, তার কিস্তি মাসে মাসে পরিশোধ করতে হবে, সাথে লভ্যাংশ তো দিতেই হয়।
রংপুরের চারশত পরিবার একসাথে খ্রিস্টান হয়ে গেছে, চারশত পরিবার একসাথে খ্রিস্টান হয়ে গেছে, শুধুমাত্র তারা খাবার না পেয়ে। একটা পরিবার একটা পরিবার তারা খ্রিস্টান হয়ে গেছে, তাদেরকে অনেক খাবার দিয়ে গেছে খ্রিস্টানরা, বিরিয়ানি আরো বিভিন্ন খাবার দিয়ে গেছে। পাশের বাড়ির ছেলেটা দেখতেছে তারা এই সব খাচ্ছে, তখন তারা জিজ্ঞেস করতেছে যে এগুলো কোথায় পেয়েছো, তোমরাও তো গরিব আমরাও তো গরিব। তারা বলতেছে যে আমরা অমুক জায়গায় গেছি, অমুকে আমাদেরকে এগুলো দিছে, তাদের কথা মতো আমরা চলছি, তাদের ক্রুশ আমরা গলায় পড়ছি, আমাদেরকে খাবার দিয়েছে। তখন ওই পরিবারও তাদের কাছে চলে যাচ্ছে খাবারের লোভে, শুধু কয়েক মুঠো খাবারের লোভে, জীবন বাঁচানোর লোভে তারা ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে। এ ব্যর্থতা কার? এ ব্যর্থতা আমাদের।